সফলতা, সফলতা, সফলতা। ভাই, সফলতা কখনো বলে আসে না। তুমি সফলতার দ্বারপ্রান্তে গিয়েও হার মেনে যাও। একটা জিনিস মনে রেখো, তুমি পরিশ্রম করছো কিন্তু কোনো সফলতা আসছে না, তার মানে তোমার সফলতা আসবে ভয়ঙ্করভাবে। পুরো দুনিয়া তোমাকে মনে রাখবে।
মিস্টার বিস্ট ইউটিউব জগতে প্রায় এগারো বছর ধরে পরিশ্রম করে আসছে, আর তার এখন কোটি কোটি টাকা আছে, পুরো দুনিয়া তাকে চিনে। ওমর অন ফায়ার ইউটিউব জগতে তার সফলতা আসছে তাড়াতাড়ি, তাই তাকে পুরো বাংলাদেশ চিনে। তার মানে কি বুঝলে? যে যার সফলতা যত দেরিতে আসবে সে তত।
এখন অনেকে বলবে, আমি কি করব, কিভাবে আমার সফলতা আসবে? তাহলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মিস্টার বিন পড়াশোনায় একটুও ভালো না। সে অভিনয় জগতে ঢুকতে চাইত। একদিন সে একজন ডিরেক্টরের কাছে যায়। ডিরেক্টর তাকে একটা ডায়ালগ বলতে বলে, কিন্তু সে সেটা বলতে পারে না। তখন ডিরেক্টর হাসে এবং বলে, যে একটা ডায়ালগ বলতে পারে না সে আবার অভিনয় করবে।
তখন মিস্টার বিন মনে মনে ভাবে এবং বলে, আমি এমন একটা ছবি তৈরি করব যেখানে কোনো ডায়লগ বলা লাগবে না। সুতরাং সে সেটায় সফল হয়েছে। এখন পুরো বিশ্ববাসী তাকে চিনে তার অভিনয়ের জন্য, তার ডায়লগের জন্য নয়। তাই এখনই এমন একটা কাজ ভাবো যেখানে তুমি সফল হতে পারবে এবং এখনই শুরু করো।